নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে Maa Tara Engineering Workshop-এ। তো আপনারা প্রত্যেক দিন যেমন আমাদের ভিডিও নোটিফিকেশান আপডেট দেখতে থাকেন, সেরকমই আজকের একটা নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনারা প্রত্যেক দিনের মতো আজও স্কিপ না করে ভিডিওটি দেখুন এবং ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদেরকে সমস্ত রকমের মেশিন দেখিয়ে থাকবো এবং রোস্টার মেশিনের সমস্ত তথ্য আপনাদের দিয়ে থাকবো। তো প্রত্যেকদিন যেমন যেমন তথ্য দিই সেরকমই নতুন একটা তথ্য, তো স্কিপ না করে অবশ্যই শেষ অবধি দেখুন এবং বিজনেস সংক্রান্ত সকল সমস্ত তথ্য রয়েছে সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে শুরু করবো 8.5 ফিট রিং রোস্টার থেকে। 8.5 ফুট রিং রোস্টার হচ্ছে ফ্যাক্টরির সবথেকে ছোটো রিং টাইপের রোস্টার, যেটির সাহায্যে আপনারা ঘন্টায় 200 থেকে 300 কেজি যে কোনো প্রোডাক্ট ভাজতে পারবেন এবং ভেজে ব্যবসা করতে পারবেন। মুড়ি ছাড়াও মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, যে সকল প্রোডাক্টগুলো আপনারা ভেজে বিজনেস করতে পারবেন এবং অনেকেই কাস্টমার রয়েছে যারা করছে এবং অনেকেই কাস্টমার চিন্তাভাবনা করছে করার, এবং অনেকেই কাস্টমার রয়েছে যারা অ্যাডভান্স করে মেশিন অর্ডার করে রেখেছে। তো সেরকম আপনারাও করতে পারবেন ঘরে বসে বসে মেশিন অর্ডার আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে। এবং যে সকল ভ্যারাইটিসের আপনারা মেশিন চাইবেন সব রকমের মেশিন আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো, কারণ আমাদের কোম্পানিতে সব রকম ভ্যারাইটিসের মেশিন বানানো হয় এবং অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করা হয়। আমরা প্রত্যেকদিন এক একটা নতুন নতুন মেশিন ডেলিভারি দিয়ে থাকি, আপনাদেরকে ডেলিভারি ভিডিও আমরা দেখিয়ে থাকি। তো সেরকমই আজকের নতুন ভিডিওতে দেখছেন যে আমাদের সামনে অনেকগুলোই মেশিন রেডি হয়ে গেছে, 150 থেকে 200 KG per hour drum roaster, যেগুলোর সাহায্যে আপনারা যে কোনো প্রোডাক্ট হালকা থেকে ভারী প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আপনারা ভাজতে পারবেন এবং ঘন্টায় 150 থেকে 200 কেজি বার করতে পারবেন মেশিনের সাহায্যে। এবং এছাড়া আরও রয়েছে রিং টাইপের রোস্টার, 9.5 ফিট, 10.5 ফিট, 11.5 ফিট, 12.5 ফিট, এরকম করে আপনারা যেমন ক্যাপাসিটির যেমন সাইজের মেশিন চাইবেন সেরকম সাইজের মেশিন আপনারা পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে। তো দেখতেই পাচ্ছেন ডবল চেম্বার থেকে শুরু করে হেক্সাগন মডেলের যে কোনো রোস্টার মেশিন পেয়ে যাবেন এবং ঘরে বসেই ব্যবসা করতে পারবেন এই মেশিনের সাহায্যে। কোনো কস্টিং ছাড়াই আপনারা সব কিছু করতে পারবেন, কারণ দেখুন এই মেশিনের সাহায্যে আপনারা বালি দিয়ে যে কোনো প্রোডাক্ট ভাজতে পারবেন এবং মেশিনটাকে হিট করে, এবং মেশিনের সাথে যে সকল সেট আপ রয়েছে চাকা, বেল্ট, ফুলি, মোটর সব কিছু পেয়ে যাবেন আমাদের কোম্পানির তরফ থেকে অল সেট আপের সাথে। এবং বাড়িতে বসে ট্রেনিংয়ের জন্য যে টেকনিশিয়ানের প্রয়োজন হয় সেই টেকনিশিয়ানও আমরা দিয়ে থাকি আমাদের কোম্পানির থ্রু থেকে। এবং মেশিন আপনারা পেয়ে যাবেন অল সার্ভিসের সাথে, ওয়ারেন্টি গ্যারেন্টির সাথে, সব কিছু ব্র্যান্ড কোম্পানির পেয়ে যাবেন। যেমন যে সকল আপনারা দেখতে পাচ্ছেন মেশিন, যে সকল আমরা বানিয়ে থাকি, যে সিট দিয়ে ইউজ করি সেই সিটটি হচ্ছে টাটা আয়রনের সিট এবং এই সিট হচ্ছে ভারতের সবথেকে ব্র্যান্ড সিট। এবং যে মোটর দিয়ে থাকি ক্রম্পটন সিজি, যেটা সবথেকে ব্র্যান্ড কোম্পানি। তো যে সকল আমরা প্রোডাক্ট দিয়ে থাকি একদম জেনুইন এবং অরিজিনাল কোয়ালিটির, তাই আমাদের কোম্পানির মেশিন ভারতবর্ষের সব জায়গাতেই কাস্টমার নিয়ে যায় এবং বিজনেস করে এবং ভালো বিজনেস হলে বছরের পর বছর মেশিন চালিয়ে কাস্টমার বিজনেসও করে। সেরকম আপনারাও করতে চাইছেন তো আপনারাও করতে পারবেন ঘরে বসেই অবশ্যই। তো অনেক জায়গায় জায়গায় মুড়ি ছাড়াও অন্যান্য প্রোডাক্ট চলে, রামদানা, রাজগিরা, গেহু, এই সকল প্রোডাক্ট চলে। তো এই সকল প্রোডাক্ট আপনারা ভেজতে পারবেন এই মেশিনের সাহায্যে। সমস্ত ট্রায়ালের মধ্যে দেখতে পাবেন আমাদের কোম্পানির তরফ থেকে। আপনারা যদি ভিডিও কলের মধ্যে দেখতে চান, ভিডিও কলের মধ্যে আমরা দেখিয়ে থাকি যে সকল অনেক কাস্টমারকেই, এরকম আপনারাও দেখতে পারবেন। এবং এছাড়াও অন্যান্য ধরনের মেশিনও আপনারা পেয়ে যাবেন, এসএসের মেশিনও পেয়ে যাবেন, স্টেনলেস স্টিলের। তো সব রকমের মেশিন আমরা বানিয়ে থাকি আমাদের কোম্পানিতে এবং দিয়ে থাকি সব কাস্টমারকে। তো সেরকম আপনারা যদি নিতে চাইছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার দেখাচ্ছে সেই দুটি নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করুন। এবং মেশিনটির ম্যানুফ্যাকচারিং কীভাবে আমরা করে থাকি দেখতেই পাচ্ছেন, এক একটা সিট কেমন কীভাবে লাগানো হয় মেশিনের উপর, কোন সিট আমরা লাগিয়ে থাকি, কত নাম্বার, সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন এবং সব কিছু দেখে আপনারা মেশিন পেয়ে যাবেন। প্রত্যেক দিন নতুন নতুন এক একটা নতুন মেশিনের আপনারা ম্যানুফ্যাকচারিং দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। এবং কীভাবে বিজনেস করা হয়, কীভাবে মেশিন চালিয়ে বিজনেস করবেন, সব কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের সকল ভিডিও থেকে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন একটা 8.5 ফিটের হেক্সাগন মডেলের রোস্টার। এবং এই সাইডে দেখছেন অনেকে রোস্টার রেডি হচ্ছে 11.5 ফিট, 13.5 ফিট। অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসাবে আমরা মেশিন বানিয়ে থাকি, কাস্টমার রিকোয়ারমেন্ট হিসাবে মেশিনের সাথে আমরা কালার করে থাকি। তো কাস্টমার রিকোয়ারমেন্ট হিসাবে আমরা সব কিছু করে থাকি এবং সব সার্ভিসের সাথে কাস্টমারকে মেশিন দিই। তো সেরকমই আপনারাও পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে। এবং এরকমই প্রত্যেক দিন নতুন নতুন আপডেট, নোটিফিকেশান, ভিডিও, তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। তো চলুন, ধন্যবাদ।